Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আমার শরীরটা একটু বিগড়েছে, একটু ঠান্ডা লেগেছে। যা গরম চলছে, মানে গরমে রান্নাঘরে ঢুকলে যা ঘাম বসছে। তারপর তো পার্লার আছেই, পার্লারে হেয়ার কালার বা ফেসিয়াল সব করেছি, করাতে তো একটু ঠান্ডা আছেই। যাই হোক, ওষুধ খাচ্ছি যার জন্য। দেখা যাক মা দুর্গার আর গোপালের আশীর্বাদে কতদূর থাক দাঁড়িয়ে থাকতে পারি। তা যাকে, আর আজকে শুভ ষষ্ঠী, শুভ ষষ্ঠীতে রোগ ভোগ নিয়ে আর কথা বাড়াবো না। তা চলুন, আজ হচ্ছে মহাষষ্ঠী। মহাষষ্ঠীতে আপনাদের সবাইকে আমার তরফ থেকে শারদীয়া শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। জানিয়ে আজকে আমি আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করে দিলাম। আর আজ হচ্ছে আমি আমার ঠাকুরঘর থেকে শুরু করছি, কারণ ঠাকুরঘর থেকে শুরু করার একটা কারণ আছে, যেটা হচ্ছে তার আপনাদের দেখাই। এই দেখুন, আজ হচ্ছে ঠাকুরঘর থেকে আমার ভিডিওটা শুরু করার মানে মূল কারণ হচ্ছে, প্রধান উদ্দেশ্য হচ্ছে এই যে আমার মা দুর্গাকে দেখিয়ে। আর আমি তো বহুবার আমার ভিডিওতে বলেছি যে আমার খুড়শ্বশুর আমার গৃহপ্রবেশ যখন হয় বাড়িতে, নতুন বাড়ির, তখন গৃহপ্রবেশের সময় আমার খুড়শ্বশুর উনি মানে আমার এই দুর্গা প্রতিমাকে আমাকে গিফট হিসাবে দিয়েছিল গৃহপ্রবেশে। তা সেই থেকেই আমি মা দুর্গাকে পুজো করে থাকি, প্রত্যেক বছরই পুজো করি আর মা দুর্গাকে নামাই, নামিয়ে পুজো করি। তা গতকাল পঞ্চমী রাত্রিবেলা আমি পালিশ টালিশ করে রেখে দিয়েছি, কারণ একটা বছর থাকার পর তো অবভিয়াসলি কালো হয়েই যায়। তা সেই জন্য আমি পুরো মা দুর্গাকে ব্রাশও নিয়ে এসেছিলাম, সেই ব্রাশও দিয়ে পুরো ঝকঝকে করে ফেলেছি। সব পুরোটা করতে পারিনি, কারণ শরীরটা খারাপ ছিল তো, আর ভীষণ খাঁজ খোঁজ আছে তো। তা যতটুকু পেরেছি ততটুকু করেছি। এই যে, আর এইভাবে ঠাকুরকে একটু ডেকোরেট করে দিয়েছি একটু কাপড় দিয়ে। আর এই কাপড়টা যে লেস, জরির একটা যে লেস বসানো রয়েছে, এটা আমার মা আমাকে বানিয়ে দিয়ে গেছিলো মা দুর্গাকে, মা দুর্গার জন্যই এটা বানিয়েছিল। তা এইভাবে মা দুর্গাকে ডেকোরেট করেছি। তা আজকে যেহেতু ষষ্ঠী, তাই মায়ের পুজো আরম্ভ, সেই জন্য আমি মা দুর্গাকে নামিয়ে পালিশ টালিশ করে এখন ঠাকুরের আসনে রেখেছি। এবার প্রত্যেক দিনই তো নিত্য সেবার মতো নিত্য পুজো করব। আর মহাদেবের পাশেই মা দুর্গাকে রেখেছি, যেহেতু মা দুর্গার কাছে কোনো মহাদেব নেই, সেই জন্য আমার মহাদেবের পাশেই মা দুর্গাকে রেখেছি। আর এখানে রয়েছে আমার গোপাল। এই হচ্ছে, ভালো লাগছে আমার মা দুর্গাকে দেখতে।
তা চলুন, এই জন্য ঠাকুরঘর থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে আজকে তো যে ষষ্ঠী, আমার তো আজকে লুচি খেতে হবে সারাদিনই। তা আজকে প্রচণ্ড ঘাম হচ্ছে, কালকে রাত্রিরে মনে হয় যে ক্যালপল খেয়েছিলাম, অ্যান্টিবায়োটিক খেয়েছি, ওই তারই মনে হয় রিয়াকশান হচ্ছে। তা যাই হোক, এখানে ময়দা মেখে নিয়েছি সকালবেলার জল খাবার, দুপুরবেলার খাবার। আর এখানে ছোলার ডাল সিদ্ধ করেছি, সকালবেলা জল খাবারে লুচির সাথে ছোলার ডাল করব। আর একজন চলে এসছে। মা তুমি কার সাথে বকছো? আমার মা একা একা বকে কেন? আমি একটু দেখে আসি তো। এই যে যেখানে আমি সেখানেও। আর এখানে ডালের মশলা, আর কি করব, আগে জলখাবারটা করে নিই, নিয়ে তারপর দেখাচ্ছি। আর এত ঘাম হচ্ছে না, এই পাখাটা রেখেছি, পাখাটা খুব উপকারী। মানে সিলিং ফ্যান বন্ধ করলে তো দরদর করে ঘেমে যাচ্ছি, এই ফ্যানটা দিয়ে তখন হাওয়া খাচ্ছি, নাহলে পারছি না। ওই রান্নাঘরের টাওয়ালটা নিয়ে নিল। আচ্ছা, এর কাজই খালি উল্টো পাল্টা। চলুন ছোলার ডালটা বসিয়ে নিই। ডালের মধ্যে একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আর হচ্ছে গোটা গরম মশলা, আর দেবো হিং। ব্যাস, এবার এর মধ্যে এই যে একটু আদা একটু জিরে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু টমেটো, ব্যাস এই দিয়ে মশলাটাকে এখন কষাবো। আর এর মধ্যে না কষানোর সময় লবণ দিয়ে দেবো। চলুন লুচিগুলো ভেজে নিই ঝটপট।
চলুন, এই যে সবার ডিশ সাজানো হয়ে গেছে। আর ডালটা একটু পাতলা হয়ে গেছে জানেন তো, আর একটু ঘন হলে ভালো হতো। দেখছি ফোটাতে পারি কিনা। চলুন খেয়ে নিই। চলুন, লুচি আর ছোলার ডাল তো খেয়ে চলে এসেছি টিফিনে। এবার চলে এসেছি ভাজাভুজি করতে, কারণ লাপ্পু তো দুপুরে লুচি খাবে না, লাপ্পুর জন্য তো রান্না করতে হবে। তা লাপ্পুর জন্য যেটা রান্না করছি সেটা একবার বলে দিই। এখানে এই যে পাশে দেখতে পাচ্ছেন, পাশে ঠিক আছে দেখা যাচ্ছে না, এখানে মুগের ডাল সিদ্ধ বসিয়েছি পাশে। আর এখানে এখন কাঁকরোল আর পটল ভাজা করে দিচ্ছি। আর করবো ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে একটু সয়াবিনের তরকারি, নিরামিষ, সব নিরামিষ, আজকে তো নিরামিষই, কারণ ও তো আর লুচি খাবে না, দুপুরেও খাবে না, রাতেও খাবে না। কারণ রাতে কিছু বলবে না, খেয়ে নেবে, কিন্তু ও তো প্রবলেম হয়, গ্যাস ব্যাপার আছে, তা সেই জন্য জোর করলাম না, আর দুবেলায় রান্না করে রেখে দিচ্ছি। হাই দেখুন বন্ধুরা, আমার মা দুর্গাকে বসানো হয়ে গেছে আসনে। সকালেই তো দেখালাম, মা দুর্গাকে পালিশ করে রেখে দিয়েছিলাম, এখন মা দুর্গাকে সাজিয়েছি। এই যে ভালো লাগছে দেখতে। এই হারটা চেঞ্জ করে দেবো, এটা মায়ের পুরনো হার, এটা আরেকটা হার দেবো, এই হারটা খুলে অন্য একটা হার দেবো। এই যে এইভাবে মাকে আজকে সাজিয়েছি, সাজিয়ে পুজো করেছি। কি ভাল লাগছে না দেখতে মা দুর্গাকে। আর এখানে এই যে এখানে আছে লক্ষ্মী গণেশ, আর এদিকে আছে এই যে মালাটা পড়ে গেল আবার, তো ছোট তো, এই যে এদিকে আছে এই যে সরস্বতী কার্তিক। তা যাই হোক, আর এই যে আমার গোপাল আজকে নতুন ষষ্ঠীতে নতুন একটা জামা পরে নিয়েছে গপু। এই যে গপু এসেছে, গুজে বসে পড়েছে নতুন জামা পরে। চলুন সবাইকে খেতেও দেওয়া দেওয়া হয়ে গেছে। আর চলুন কি কি রান্না করেছি একবার তার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আর আমার শরীর খুব খারাপ, মানে এত সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে, পুরো ঝামড়ে পড়ছি আমি। এখানে আছে সকালের ছোলার ডাল, এখানে আছে আমাদের লুচি, আমার আর মেয়ে। আচ্ছা, এখানে আছে মুগের ডাল সিদ্ধ, এখানে আছে পটল আর কাঁকরোল ভাজা, এখানে আছে সয়াবিনের নিরামিষ তরকারি, আর এইটা হচ্ছে ফুলকপির রসা, একটু কষা কষা করে ফুলকপির রসা করেছি। ব্যাস, এই হচ্ছে আজকে দুপুরের আমাদের মেনু। আর মেয়েও একটা আজকে ষষ্ঠীতে সকালবেলা ওর মিমির দেওয়া নতুন গেঞ্জি আর নতুন হাফ প্যান্ট পরে নিয়েছে, এই যে। আর শেরুও নতুন একটা জামা পরেছে, দেখবেন? ওই দেখুন, দাঁড়ান, ওই দেখুন শেরু একটা নতুন জামা পরে নিয়েছে, এই যে জামা পরে ঘুরছে মদন। মদন দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখুন এই দেখুন, ধর ধর বাবাই ধর, এই দেখুন কি লেখা রয়েছে, হ্যাপি ডেজ। ও মা, কি সুন্দর জামা পরেছে। তা চলুন, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আজ হচ্ছে, আজকে কি বার? আজকে হচ্ছে, আজকে কি বার? আজকে সোমবার। আজকে সোমবার, সোমবারের এখন ঘড়ির কাঁটা অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটার ঘরে ঘড়ির কাঁটা পৌঁছে গেছে। আর কালকে না আমি ব্লগটা শেষ করতে পারিনি, ওই জন্য ভাবলাম যে এখন এই এখন চা নিয়ে এসেছি। আর আমার শরীর বুঝতেই পারছেন যে আমার শরীর খুবই খারাপ, মানে পরশু দিন থেকে হয়েছে, বিগড়েছে, ঠান্ডা লেগেছে তো বলেছিলাম। তা কালকে তো কোনো রকমে কাটিয়েছি, কিন্তু বিকেলের পর থেকে দুপুরবেলা শুয়েছি, সন্ধ্যের পর থেকে আর আমার ক্ষমতা ছিল না, আমি বেরোতেও পারিনি, ঠাকুর দেখতেও যেতে পারিনি, কিছুই না। সারাদিন সন্ধেবেলা বাড়িতেই ছিলাম, মানে এতটা শরীর বিগড়ে গেল, মানে ওঠারও ক্ষমতা ছিল না, সারাক্ষণ ওই শুয়ে বসেই ছিলাম সন্ধেবেলা। ইচ্ছা করছিল প্রত্যেক বছর ষষ্ঠীতে বেরোই, পঞ্চমীতে বেরোই একটু মেয়েটাকে নিয়ে, কিন্তু ইচ্ছা করছিল, কিন্তু অনেকবার চেষ্টাও করলাম, কিন্তু পারলাম না, মানে শরীর পারমিট করলো না। তা যাকগে, শরীরটা খারাপ, তা সেই জন্য কালকে সন্ধ্যেবেলা কোনো ব্লগ শেষ করতে পারিনি, ব্লগটা যে শুরু করেছি সেটা শেষ করতে পারিনি। ভাবলাম এখন উঠেছি, অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে এদিক ওদিক করছি, কারণ অ্যান্টিবায়োটিক খাচ্ছি তো, সর্দিতে তো একটা শরীর খারাপ লাগে, সর্দিতে তো একটা শরীর খারাপ লাগেই, তারপরে তার মধ্যে অ্যান্টিবায়োটিক খাচ্ছি, অ্যান্টিবায়োটিকেও তো একটা শরীরের মধ্যে একটা এ আসে, মানে উইকনেস আসে। তা সেই সব মিলিয়ে, আর এটা দেখুন আমার অনেকটা শুকিয়ে গেছে, অ্যান্টিবায়োটিক করছে তো, তা সব মিলিয়ে তাই ভাবলাম যে কাজ বলতে আজকে থেকে তো কিনেই খাওয়া, ভেবেছিলাম আজকে রান্না করবো আজকে দিনটা, তা লাপ্পু বললো, আমি কথা বলছি তো, উফ, কথা বলতেও এরা দেয় না।
ভালো লাগে না, ধুর, লাগছে লাগছে আমার, ধুর তেরি কি, আহ লাগছে বলছি তো লাগছে।
তা বাইরে মাইকিংয়ে মন্ত্রপাঠ করছে, দুটো ক্লাব দুদিক দিয়ে মন্ত্রপাঠ করছে।
লাগছে।
এ ওম দুর্গায় সহায়, ওম মাধব মাধব বাচি, সব কী সব বলছে। এদিকে এদিকে দুজনে মানে কান ঝালাফালা বাইরে, তার মধ্যে গরম রোদ্দুর। ঘরে এসে একটু চা খেতে বসেছি, এই যে চা নিয়ে এসেছি, চা খেতে বসেছি, এখানেও আমার শান্তি নেই। শেরু আর মেয়ে এত চিল্লাচ্ছে, এত চিল্লাচ্ছে।
আমি করছি, ও তো আমার হাত।
তা যাক, চলুন আজকে মহাসপ্তমীতে আপনাদের সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি, শারদীয়া শুভেচ্ছা ভালোবাসা। সবাই খুব ভালোভাবে ঘুরুন। আমি জানি না আমি কিভাবে ঘুরবো, কিভাবে বেড়াবো। সন্ধ্যেবেলা ইচ্ছা আছে বেরোনোর, এখনও বলতে পারছি না। চলুন দেখা যাক। একটা গরমে কষ্ট হচ্ছে, বীভৎস গরম দিচ্ছে, একটা সর্দিতে কষ্ট হচ্ছে, তার মধ্যে অ্যান্টিবায়োটিক পড়ছে আর একটা, মানে তিন দিক দিয়ে ইয়ে। আর আজকে কিনে খাবো, এই ব্যাপার। আমাদের চিকেন আর মেয়ের হচ্ছে এক এক প্লেট বিরিয়ানি আনবে, মাটন বিরিয়ানি, ব্যাস তাহলেই হয়ে যাবে। নবাবি বিরিয়ানি, এখানে নবাবি বিরিয়ানিটা খুব ভালো করছে। তা চলুন তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি সন্ধ্যাবেলা আমি ঠাকুরের আশীর্বাদে বেরোতে পারি তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য টাটা।